আমাদের শিক্ষা সংক্রান্ত যে ইউটিউব ভিডিও চ্যানেলটি আছে Kakoli Academy Update, সেখানে ছন্দ শেখানো হচ্ছে। পার্ট 1 ছন্দ আমরা শিখিয়েছি, আজকে আমরা পার্ট 2 ছন্দ নিয়ে আসলাম। তোমরা আগেরটা যারা দেখোনি সেটা আগেরটা দেখে নেবে এবং দ্বিতীয়টাও তোমরা দেখবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কল্যাণী বিশ্ববিদ্যালয় 5th semester, third semester এবং নেট সেটে ছন্দ রয়েছে। যারা ছন্দ শিখতে আগ্রহী এবং ছন্দ সম্পর্কে জানতে চাও তারা আমাদের ইউটিউব ভিডিও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আজকে তোমাদেরকে করাবো দল বিভাজন। ছন্দের গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য উপাদান হচ্ছে দল বিভাজন। দল বিভাজনটা খুব মনোযোগ সহকারে শিখতে হবে। যদি দল বিভাজন তোমরা শিখতে পারো তাহলে তোমরা ছন্দ নিরূপণও করতে পারবে। তো তোমরা একটু বোর্ডের দিকে দেখো। দল বিভাজন, সিলেবেল বা দল। তো তোমাদের এই দলটাকে বিভাজন করা শিখতে হবে, অর্থাৎ একটা শব্দে বা অক্ষরে কটা দল আছে। আমরা একটা সিম্বলের মাধ্যমে এই দল নিরূপণটা শেখাবো, দল বিভাজন বা দল নিরূপণটা শেখাবো। একটা হচ্ছে মুক্ত দল, মুক্ত দলের সিম্বলটা আমরা একটু এরকম করি। আর একটা হচ্ছে গিয়ে রুদ্ধ দল, রুদ্ধ দল। আর এক রুদ্ধ দলের সিম্বলটাকে আমরা এরকম ব্যবহার করব, সোজা দাগ। অর্থাৎ যেটা মুক্ত দল হবে তার মাথায় এরকম চাঁদের মতো এরকম বসাবো, আর যেটা রুদ্ধ দল হবে এরকম সোজা দাগ বসাবো। এবার তোমরা দেখো কোনগুলো মুক্ত দল এবং কোনটা রুদ্ধ দল। দেখো ক, ক এই বর্ণটা যখন উচ্চারণ করছো ক, কণ্ঠস্বরটা মুক্ত থাকছে, এই জন্য আমাদের থেকে কি হচ্ছে এটাকে মুক্ত দল বসাচ্ছি। কিন্তু যখন আমরা বলছি কাক, কয়াকার ক কাক, অর্থাৎ কি হচ্ছে ক আ ক, আর কিন্তু তোমরা এগোতে পারছো না, কণ্ঠস্বরটা রুদ্ধ হয়ে আছে, তাহলে কাক হয়ে আছে, মাথায় এরকম করে রুদ্ধ দল বসিয়ে দিচ্ছ। যেমন যদি ধরো কাকা থাকে, কাকা, কাকা, কাকা শব্দটাতে কটা দল আছে না কা কা। আরেকটা মনে রাখতে হবে, ছন্দ করতে গেলে কিন্তু বানান ভিত্তিক হলে হবে না, উচ্চারণ ভিত্তিক হতে হবে। উচ্চারণ কি আমরা করছি দেখতে হবে। তা কা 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 কাকা, তাহলে দুটো দল কা কা। এরকম করে তোমরা কোন বর্ণের সঙ্গে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণ উচ্চারণ আসলে মুক্ত দল, আর যদি রুদ্ধ দল আসে অর্থাৎ ব্যঞ্জনান্ত আসে তাহলে রুদ্ধ দল হবে। এবার তোমরা এটা ইংরাজি দিয়েও শিখতে পারো, A E I O U, এই পাঁচটা ভাওয়েল আছে। এই ভাওয়েল থেকে তোমরা দেখে দেখে তোমরা বুঝতে পারো। যেমন ধরো ক যদি বলি, ক কে ক, এই যে এ ভাওয়েল আছে তাই ক এর মাথাতে এরকম বসিয়ে দিতে হবে, এই যে এরকম। কিন্তু যদি থাকে কাক, কে এ কে, এসে সেটা দেখবে, দেখো কে, তাহলে কি আসছে ভাওয়েল নেই, কনসোনেন্ট, তাহলে কি হবে কাক যদি থাকে তাহলে মাথায় রুদ্ধদল হয়ে যাবে।
আবার যদি ধরো কাকা, কে এ কে এ, তাই না? আমরা সবাই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ ইত্যাদি করি, সুতরাং আমরা সবাই এটা করতে পারবো। ইংরাজি দিয়ে করলে, এইভাবে করলে খুব সোজা মনে হবে। তাহলে কি হবে? কা কা। এইভাবে তোমাদেরকে বর্ণগুলো ভাঙতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি তোমাদের দেখো অ থেকে ও পর্যন্ত সবই মৌলিক স্বরবর্ণ, দুটো শুধু যৌগিক স্বরবর্ণ আছে। সেই যৌগিক স্বরবর্ণ, এটা মনে রাখতে হবে। যৌগিক স্বরবর্ণ কোন দুটো? যৌগিক স্বরবর্ণ, যৌগিক স্বরবর্ণ হচ্ছে ওই আর ওই, ও। কেন ওই আর ওটা যৌগিক স্বরবর্ণ? কারণ ও যুক্ত হর্ষই ওই আর ও যুক্ত হস্যু ও, এই যে দুটো স্বরবর্ণ নিয়ে হয়েছে। বাকিগুলো তুমি অ আ এগুলো তুমি আর ভাঙতে পারবে না, কিন্তু ওই আর ওটা তোমরা ভাঙতে পারবে। দুটো স্বরবর্ণ পাচ্ছে, তাই যৌগিক স্বরবর্ণ। এটা আবার কি হবে? তখন এটা রুদ্ধ দলের নিয়মে চলবে। যেমন যদি থাকে মৌ, ময় ও মৌ, ঔ থাকছে, তখন মৌ মুক্ত থাকছে আমাদের কণ্ঠস্বরটা, কিন্তু তা সত্ত্বেও এটা রুদ্ধ দল এরকম হবে। আবার তুমি ইংরেজিতে যদি দেখো তাহলে কি হবে? মৌ, MOU, এই দুটো ভাওয়েল পাশাপাশি, এই দুটো ভাওয়েল পাশাপাশি, দুটো ভাওয়েল পাশাপাশি থাকলে সেটা কনসোনেন্ট অর্থাৎ রুদ্ধদল হয়ে যাবে, এরকম আছে। বা ধরো কই, কয় ওই কই, কইটা কি হবে? কয় ওই, KOI, দুটো ভাওয়েল পাশাপাশি, এই কয় ওই কাজ, তাই রুদ্ধদল হবে। এটাকেও তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে কি না আমাদের যখন কণ্ঠস্বরটা মুক্ত থাকবে, কোনো ব্যঞ্জনবর্ণ উচ্চারণের সময় যখন স্বরবর্ণ উচ্চারণ আসবে, যদি কণ্ঠস্বরটা মুক্ত ক, তখন হবে মুক্তদল। আর যদি আমাদের কণ্ঠস্বরটা রুদ্ধ হয়ে যায়, আমরা যদি আর না যেতে পারি, এগিয়ে যেতে না পারি, কাক, যেমন কাক রুদ্ধ দল। আবার কাকাতে দেখো দেখিয়েছি দুটোই কিন্তু মুক্ত দল, কারণ কয়ের সঙ্গে আ, কয়ের সঙ্গে আ পাচ্ছি। আবার এখানে আমি ইংরাজিতে দেখি যে AEIOU, হোয়াটসঅ্যাপে যেমন মেসেজ করে করে দেখবে যে কি আসছে, ভাওয়েল আসছে না কনসোনেন্ট আসছে। ভাওয়েল আসলে এই যে মুক্ত দল, কনসোনেন্ট আসলে এই যে রুদ্ধ দল। এই যে ভাওয়েল এসছে এই মুক্ত দল বসিয়েছো, কনসোনেন্ট আসছে এই যে রুদ্ধ দল বসিয়েছো। আর একটা কথা খুব মনে রাখতে হয় ছন্দ শিখতে গেলে, সেটা হচ্ছে ওই আর ও এই দুটো যৌগিক স্বরবর্ণের কথা মাথায় রাখতে হবে। না তখন ভাববে যে মুক্ত মানেই হচ্ছে মাথায় মুক্ত দল, না তা হবে না। কারণ ওই আর ও যৌগিক স্বরবর্ণ যেহেতু, সেই হেতু এই দুটো আসলেই তখন আমরা কি হবে, তখন বাংলাতেই দেখো বা ইংরাজিতে দেখো সেটা কিন্তু রুদ্ধদল হবে। এইভাবে তোমরা দল বিভাজন শিখবে। দল অনেক শব্দ বা অক্ষর করে করে দেখবে যে সেটা মুক্তদল হচ্ছে না রুদ্ধদল হচ্ছে।
কয়েকটা উদাহরণ সহযোগে তোমাদেরকে বিষয়টা আরো স্পষ্ট করব। তোমরা একটু দেখো যে উদাহরণগুলো দিচ্ছি, সেই উদাহরণগুলোতে কিভাবে আমি দলটাকে বিভাজন করছি, একটু ভালোভাবে দেখো তাহলেই বুঝতে পারবে।
দেখো এবার লিখলাম বোর্ডে শব্দ আর দল। এখানে একটা শব্দ লিখি, যে কোনো শব্দ লিখলেই হবে। যেমন ধরো বন্ধু লিখলাম আমি, বন্ধু। আর একটা কথা বলে দিচ্ছি যে উচ্চারণের উপরে কিন্তু তোমাদের নজর দিতে হবে, উচ্চারণের কথা মনে রাখতে হবে, বানান নয় উচ্চারণ। কি উচ্চারণ করছে যে বন্ধু লেখা আছে বন্ধু, আমরা কি বলি এরকম? বলি না। আমরা কি বলি? আমরা বলি বন্ধু। এটা করতে পারলে তাহলে তোমাদের সুবিধা হবে আর কি একটু। বন্ধু কি হলো? তাহলে তুমি যদি ইংরাজিতে লেখো BON ধু DHU, ওই বললাম যে AEIOU, AEIOU, এই ভাওয়েল দেখে দেখে চিনবে। বা তুমি তোমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এরকম দেখেও করতেই পারো। এখানে দেখো বন্ধু এন কনসোনেন্ট আছে, তাই না? দেখো দন্তের ন আছে এখানে, এরকম বসলো। বা আরেকটা করতে পারো, দুটো শব্দ যদি একসঙ্গে থাকে, একসঙ্গে যদি থাকে, দুটো বোন দেখছো দুটো আছে একা একসঙ্গে, আর একা একা থাকলে এরকম ধয় অসু, এই যে ভাওয়েল আছে, বন্ধু হয়ে গেল। আর দেখো আমরা, আমরা, আমরা আছে, আমরা শব্দটিতে কটি দল আছে? এখানে দেখো দুই, আম রা, আমরা, আমুরা তো নয়, আমরা, এম আম রা, আরে আরে রা, এই যে এম কনসোনেন্ট, এই যে একসঙ্গে একসঙ্গে উচ্চারণ আছে আম, এ ভাওয়েল, এই যে এরকম করে দিলে। এইভাবে অনেক কিছু করতে করে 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 তোমরা দেখতে পারো। 3 নম্বর ছন্দ, ছন্দটা কি লিখলাম? ছন্দ, ছন্দকে ছন্দ, ছন্দ। তাহলে কি হলো? ভেঙে দেখো CHN ছন্দ, DO ছন্দ, এই ও ভাওয়েল এন কনসোনেন্ট ছন্দ। তা একসঙ্গে উচ্চারণ আসলে রুদ্ধ দল, একা একা উচ্চারণ হলে মুক্ত দল। 4 নম্বর দেখো ভারতবর্ষ, ভারতবর্ষ লিখলাম, তাহলে ভারতবর্ষটাকে ভাঙো, ভা রোত, যেমন করে বলি বর সো, মধ্যে সহায়ক দিয়ে দাও, অসুবিধা নেই। তো দেখো এখানে এই যে একা একা আছে এরকম, একসঙ্গে দুজন আছে এরকম, এই দুজন আছে এরকম, একা একা আছে এরকম। ইংরেজিতে লিখে লিখে দেখতে পারো ভা BH ভা, রোত ROT, বর্ষ। যদি তুমি একটা মেসেজ করো কাউকে, লেখো ভারতবর্ষ, তাহলে তো এইভাবেই তো লিখবে না, এসো। তাহলে কি হলো? A vowel, T consonant, R consonant, O vowel. দেখো মাথায় এভাবে কিন্তু বসিয়ে দিয়েছি। তোমরা এইভাবে বিভিন্ন শব্দ করে করে দেখতে পারো। যেমন ধরো একটি, কি লিখবে এখানে? লিখবে কি এক টি, টয় হস্যি, তাই না? তাহলে একটি, ই কি এক, টি I T একটি, এই যে I vowel, এই যে বসিয়ে দিলে, কে কনসোনেন্ট, এই যে বসিয়ে দিলে। এইভাবে তোমরা উচ্চারণ করে করে দলগুলোকে নিরূপণ করবে, কি হচ্ছে দেখবে যে এই I O U দিয়েও দেখতে পারো, বা তুমি স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণ এভাবে দেখতে পারো যে স্বরবর্ণ উচ্চারণ আসলে মুক্ত দল আর ব্যঞ্জন বর্ণ উচ্চারণ আসলে রুদ্ধ দল, A E I O U আসলে মুক্ত দল আর কনসোনেন্ট আসলে রুদ্ধ দল। এইভাবে তোমাদেরকে অনেক কিছু বাড়িতে প্র্যাকটিস করবে, যা পাবে শব্দ কাছাকাছি যা পাবে বুঝবে, সেইটাকেই তোমরা ভেঙে ভেঙে দেখবে যে দলটা নিরূপণ ঠিকঠাক হচ্ছে কিনা। আর না বুঝতে পারলে আমাদেরকে কমেন্ট করে জানাও, আমরা উত্তর দিয়ে দেবো।
আমাদের এই ইউটিউব ভিডিও চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা সংক্রান্ত। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছো বা শিক্ষা সম্পর্কে আগ্রহী তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, বা তোমরা তোমাদের পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদেরকে এই চ্যানেলটার কথা বলতে পারো। আর তোমাদের যদি কোনো কিছু ভিডিও জানার থাকে বা কোনো কিছু বক্তব্য বলার থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমরা সেই মতো ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে এবং লাইক করবে। পরবর্তী আরও ছন্দ সম্পর্কিত জানার জন্য বা শিক্ষা সংক্রান্ত কোনো তথ্য জানার জন্য আমাদের যে ইউটিউব ভিডিও চ্যানেলটি আছে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।